হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমার রমজানের বাজার করার জন্য আমি আজকে অনেক কি কি কিনছি, কি কি করছি সংসারে সব কিছু আজ আপনাদের কাছে শেয়ার করব। তো বন্ধুরা, আপনারা সবাই পাশে থাকেন। তো মরিয়ম লাইফস্টাইলে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা দেখেন, আজকে আমি বাজার থেকে কি কি আনছি। এখানে হচ্ছে আমি মরিচ চড়ানোর জন্য 1 কেজি মরিচ আনলাম, তারপরে হলুদ আনলাম, তারপরে পেঁয়াজ, আলু, কিছু সবজি, লেবু, তারপরে এই সব কিছু নিয়ে আমি আসলাম বাসায়। তো এখন আপনাদের সাথে সব কিছু দেখালাম। তো বন্ধুরা, আলহামদুলিল্লাহ রমজানের জন্য সামান্য কিছু জিনিস আমি নিয়ে আসলাম, তো আপনাদের সাথে সেগুলো দেখাইলাম। তো আমার ভিডিওটি আপনারা সব সময় দেখবেন। যদি কোনো অংশ খারাপ লাগে, কোনো কথার মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে, আমাকে ক্ষমার দৃষ্টিতে তাকাবেন। তো আমি একজন ছোট কন্টেন্ট ক্রিয়েটর, তো আমার মধ্যে অনেক ভুল ত্রুটি থাকে, তো আমি সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি না। তো বন্ধুরা দেখেন, এই পর্যন্ত সবগুলো। তো আরও সামনে আরও আছে, আরও কিছু আছে, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো দেখি বাজারে টমেটোর দাম একেবারে কমে গেছে। দেখি 5 কেজি টমেটো 70 টাকা দিয়ে নিয়ে আসলাম। তো টমেটোগুলো আমার কাছে খুবই ভালো লাগছে। তো নতুন বছরে একটি তরমুজ নিয়ে আসলাম। আজকে হচ্ছে বাজার থেকে তরমুজ, এটা একটা সস্তাতে পাইলাম, 100 টাকা দিয়ে এই জিনিসটা নিলাম, তরমুজটা। তো তরমুজটাকে আমি ভালো করে পানি দিয়ে ধুয়ে নিলাম, ধুয়ে তারপরে হচ্ছে একটা ছুরি দিয়ে এটাকে কেটে নিলাম। তো আমি ভাবছি এটা ভালো হবে না, মানে মনে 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 করছি কি এটা ভালো হতে পারে না। এখন দেখি কি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, নতুন বছরের নতুন ফল দেখে যখন কাটছে দেখতেছি ভিতরে অনেকটাই লাল ছিল। তো খেতেও কিন্তু অনেক ভালো এবং অনেক মিষ্টি ছিল। আসলে দেখতে কিন্তু ততটাও যদি লাল না হয় তাহলে অনেক মিষ্টি ছিল এই তরমুজটা। তো তরমুজটা আমি পিস পিস করে আমার হাজব্যান্ডকে দিয়ে কাটাইছি। আমি বলতেছি আমি ক্যামেরাটা ধরতেছি, আপনি একটু কেটে দেন। তো উনি সুন্দর করে ছোট ছোট করে পিস পিস করে কাটছে। যেহেতু কড়া রোদের মধ্যে আমরা বাহির থেকে আসলাম, আমার হাজব্যান্ডও ডিউটি শেষ করে আসছে, তখন ওনাকে দিয়ে আমি এই তরমুজটা কাটাইছি, উনি কেটে নিছে একটা বাটিতে। তো আমরা পরিবারের সবাই মিলে এটাকে খেলাম।
তো কাটা শেষ হয়ে গেল। এখন আমি মরিচগুলোকে ছাদের উপরে শুকাইতে দিছি। 1 কেজি হলুদ আনছি। হলুদের অনেক দাম, যেহেতু রমজান মাসে সবাই হলুদ, মরিচ, ডাল সব কিছু চোরানোর জন্য, বেসন করার জন্য সব কিছু আনতেছে। এখন এত দাম বেড়ে গেছে হলুদ মরিচ। তো আমি কি করলাম, ওইখান থেকে বাজার থেকে নিয়ে এসে ভালো করে বাড়িতে ধুয়ে তারপরে হচ্ছে এগুলোকে আমি রোদে শুকাইতে দিলাম। তো দেখুন বাড়িতে কিন্তু সব কিছু নিজের হাতে সুন্দর করে ধুয়ে এটাকে যখন চোরানোর জন্য দিবেন তখন এটা রান্না করতে খুব ভালো লাগে, দেখতেও খুব সুন্দর হয়। তো আমি সব কিছু নিজের হাতে করার চেষ্টা করি, যেহেতু আমরা নারীরা অনেক সংসারে অনেক কাজে ব্যস্ত থাকি, অনেক কিছুই করতে হয়। তো তার মাঝে আমাদের সব কিছু আপনাদের মাঝে ক্যামেরাবন্দি করে নিলাম। তো ওইদিকে হচ্ছে থানকুনির পাতাও নিয়ে আসলাম বাজার থেকে। আমার কিন্তু খুবই ফেভারিট থানকুনির পাতা। এই থানকুনির পাতাকে আমি সুন্দর করে ভালো করে বেছে নিচ্ছি, তারপর এগুলোকে আমি রেখে দিলাম। তারপর হচ্ছে এদিকে ব্লেন্ডার করে নিলাম, কিছু সবজি টবজি রান্না করব দুপুরের জন্য। তো আমি কি করছি, এখানে সিমগুলা কুটে নিলাম। তারপরে হচ্ছে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, একটা টমেটো দিয়ে সব কিছু দিয়ে আমি হচ্ছে ব্লেন্ডার করে নিলাম। তো ব্লেন্ডার করে নিলাম। তারপরে হচ্ছে এগুলাকে রান্না করার জন্য, তো এখন মনে করেন এগুলো সব কিছু দিলে আমার পাটাতে বাটতে যেহেতু আমার এখন সময় একদম খুবই কম, তো আমি নিজের হাতে একা কাজগুলো আমার সারতে হয়, তো তার জন্য আমি ব্লেন্ডারে করিনি। তো দেখুন,
তো এখানে হচ্ছে আমি একটা পাতিলে ডাল বসাই দিছি। ডালটাকে আমি সিদ্ধ করার জন্য গরম পানি দিয়ে দিলাম। তারপর এখানে যত মশলা আছে, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা সব কিছু দিয়ে আমি ডালটা ফুটাইতে দিছি। তারপরে হচ্ছে এখানে আমি আজকে থানকুনি পাতার রেসিপি রান্না করব। তো এখানে হচ্ছে কিছু দেশি আলু নিলাম, সিম নিলাম, তারপরে হচ্ছে গাজর, সব কিছু দিয়ে ডাল দিয়ে আমি এটাকে আজকে হাতে মাখিয়ে এটা রান্না করতেছি। তো আমার দাদি মারা যেভাবে রান্না করতো আমি আজকে সেভাবে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এটা যখন সিদ্ধ হয়ে গেছে এখন আমি এখানে তেলটা মানে রসুন দিয়ে আমি তেলে দিয়ে দিব। রসুনটা যেহেতু বাদামি কালার হয়ে গেছে, এখন আমি এখানে দিয়ে দিলাম সেই সবজিগুলো এখানে। তো এটাকে আমি তেলের মধ্যে দিয়ে এটাকে আরেকটু জাল করে নেব। তো একটা বাটিতে আমি এখন পরিবেশন করে নিব। তো আমার খুবই ভালো লাগে থানকুনি পাতা সব কিছু সবজি দিয়ে রান্না করে, এটা গরম ভাতের সাথে খাইতে খুবই ভালো লাগে। তো আমার পরিবারের সবাই পছন্দ করে এটা। তো এদিকে হচ্ছে টমেটো আনছিলাম বাজার থেকে।
আড়া পাকা বা আধা কাঁচা আর কি। তো এগুলো আমার খুবই পছন্দ হয়েছিল, বাজার থেকে নিয়ে আসলাম 5 কেজি, একদম দাম কম ছিল, 5 কেজি আনছি 70 টাকা দিয়ে। তো এখানে হচ্ছে কিছু শুকনো মরিচ বাজার থেকে নিয়ে আসলাম। শুকনো মরিচগুলো আমি রোদে শুকাইতে দিছি। তো এখন এগুলো যেহেতু শুকানো হয়ে গেছে, মুচমুচে হয়ে গেছে, এখন আমি রাতের বেলা বসে বসে বোটাগুলো ছাড়িয়ে নিলাম।
তো মরিচগুলো শুকানোর পরে এগুলো বাজারে নিয়ে আমি মরিচের গুঁড়ি করে আনলাম। তারপরে এদিকে হচ্ছে হলুদের গুঁড়ি। তো আমি বেশি করতে পারি না, এখানে 1 কেজি হলুদ, 1 কেজি আর মরিচ 1 কেজি, এগুলোকে আমি চড়িয়ে আনলাম।
তো এদিকে হচ্ছে বাজারে আবার সন্ধ্যার দিকে আমি আমার মেয়েকে নিয়ে বাজারে গেলাম। বাজার থেকে এখানে কিছু কেনাকাটা করতেছি, দেখতেছি এদিকে বিছনা চাদর, তো খুবই সুন্দর লাগলো, দামে কম মানে ভালো। তো যেহেতু একদম কম দামে পাইছি, তো আমি রাফ ইউজ করার জন্য এখান থেকে দুটা নিয়ে নিলাম। একটা হচ্ছে গোলাপির মধ্যে সাদা, আর একটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে। তো আমার দুইটাই পছন্দ হয়েছে, আরগুলো ভালো লাগতেছে না, এই দুইটাই আমি নিয়ে নিলাম। তো এগুলো আপনাদের কাছে কেমন লাগছে বন্ধুরা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো বাজারে গেছিলাম, কিছু রমজানের মধ্যে কিছু জিনিসপত্র লাগবে, আমাদের সংসারে যা যা লাগে তা আমি কিছু সামান্য জিনিস আপনাদের কাছে শেয়ার করছি বাজারগুলো। তো এখানে 5 লিটার তেল নিয়েছিলাম, ছোলার বোট, খেসারির ডাল, তারপরে হচ্ছে সয়াবিন তেল, তারপরে মুড়ি নিছি, এখানে লবণ, রাঁধুনি মশলা, সব কিছু বাজার আমি অল্প অল্প করে নিয়েছি এখান থেকে। তো আমরা মধ্যবিত্ত পরিবারের, তো আমাদের অত বেশি কেনার সামর্থ্য আমাদের নেই। তো আমরা যা নিছি শুক্রিয়া, আল্লাহর দরবারে লাখ লাখ শুক্রিয়া। তো বন্ধু,
তো আপনারা সবাই আমার পুরো ভিডিওটা দেখে যাবেন ধৈর্য সহকারে। তো একটু কষ্ট হলেও আমার ভিডিওটা দেখে যাবেন, আশা করি খুবই ভালো লাগবে। আমি রমজান উপলক্ষে কিছু জিনিস আপনাদের কাছে শেয়ার করছি, সামান্য বাজারগুলো আপনাদের সাথে দেখানোর চেষ্টা করছি। এটা একটা আমি আপনাদেরকে কি দেখাবো, এটা আমার একটা দৈনিক আমি যে ভিডিও বানাই, যে ভিডিও আমি আপলোড করি, তো আমার হাত, আমি যেহেতু একজন গৃহিণী, আমি সংসারের কাজগুলাই আপনাদের সাথে শেয়ার করি। তো আপনাদের ভালো লাগবে আশা করি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। এদিকে হচ্ছে আমি ছোলার বুটগুলা 1 কেজির মতো আমি সিদ্ধ করে নিলাম, সাথে কয়েকটা আলুও দিছি। তো এখন সিদ্ধ করে এগুলাকে আমি ফ্রিজে রেখে দিব। তো এদিকে হচ্ছে আমি 1 কেজির মতো খেসারির ডালও ভিজে দিয়ে দিলাম, এগুলাকে আমি পাটাতে পিষে নিব। তো এখন এগুলা হয়ে গেছে। এখন আমি একটা বক্সের ভিতরে সবগুলা অল্প অল্প করে বক্স ভরে রেখে দিলাম। দেখুন 1 কেজির মধ্যে এই সামান্য এগুলা হয়েছে আর কি। তো বক্স ভরে ভরে আমি রেখে তো বক্স ভরে এগুলোকে আমি রেখে দিব ফ্রিজে। তো যাই হোক, তো এ পর্যন্ত ভিডিওটি। তো আপনাদের কাছে কেমন লাগলো? যদি কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল বাটনটি অলে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।